আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস সিক্সের ইংরেজি বইয়ের পঁয়ত্রিশ পৃষ্ঠার C, D, D one এরপর E এই সবগুলো প্রশ্নের উত্তর বাংলা অনুবাদ এবং উচ্চারণ সহ আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে জান্নাত কমেন্ট করেছে, thank you sir, welcome Jannat. প্রথমে সি এর মধ্যে বলছে work in pairs, complete the following expressions with words from the box. অর্থাৎ এই যে বক্স আছে, বক্সের মধ্যে যে ওয়ার্ডগুলো আছে সেগুলো দিয়ে আমাদের এই খালি ঘরগুলো পূরণ করতে বলা হয়েছে। এরপর now write down some sentences using this phrases. এরপর এই ফ্রেজগুলো দিয়ে কিছু শব্দ দিয়ে কিছু বাক্য বানাইতে বলা হয়েছে। তাহলে চলো আমরা দেখে নেই এটার উত্তরটা। প্রথমে দেখো এগুলোর উচ্চারণ। এই যে বোতল, এটাকে ইংরেজিতে উচ্চারণ করবে হলো বটল, এরপর বক্স বক্সি, তারপর can ক্যানি, প্যাকেজ প্যাকেজি এবং টিউব টিউবি। এরপর অ্যান্সারটা হলো প্রথমটা, এর মধ্যে হবে আ টিউব অফ অয়েন্টমেন্ট, অর্থাৎ এখান থেকে একের মধ্যে বসবে হলো এই যে টিউব এইটা। এরপর দুই নম্বর হলো আ বটল অফ অ্যাসপাইরিন, অর্থাৎ এক বোতল অ্যাসপিরিন, এই যে এখানে বসবে হলো বোতল যেটা আছে বটল এখানে। তিন নম্বরটা হলো আ প্যাকেজ অফ ব্যান্ডেজ, এক বান্ডিল পটি বা ব্যান্ডেজ, তাহলে এখানে বসবে হলো প্যাকেজ। চার নাম্বার হলো a can of foot spray, এক can foot spray বা পায়ের মধ্যে যে স্প্রেটা করা হয় সেটা, তাহলে এটার অ্যান্সারটা হবে হলো এই ক্যান এখানে। তারপর পাঁচ number a box of tissue, এক বক্স টিস্যু পেপার, এখানে বসবে হলো এই যে এই বক্সটা এটা। এরপর এগুলো দিয়ে আমরা সেন্টেন্স বানাবো। প্রথমে আমরা লিখব হলো এক number sentence, I know you are in need of a tube of ointment, আমি জানি তোমার এক টিউব মলম দরকার। এখানে দেখো আ টিউব অফ অয়েন্টমেন্ট যে কথাটা এখানে ছিল প্রথমে, এই যে এটা, এটা দিয়ে কিন্তু আমরা এই বাক্যটা বানাইলাম, I know you are in need of a tube of ointment. এরপর দ্বিতীয়টা she will purchase a bottle of aspirin, এখানে আ বটল অফ অ্যাসপিরিন আমরা ইউজ করলাম এখানে। উত্তর হলো, অনুবাদ হলো সে এক বোতল অ্যাসপিরিন কিনবে। তিন নম্বর বাক্যটা হবে you have lost a package of bandages, তুমি এক বাক্স পটি হারিয়েছ। চার নম্বর হবে he wanted a can of foot spray, সে এক can foot spray চেয়েছিল। এবং পাঁচ নম্বর they need a box of tissue paper, তাদের এক বাক্স টিস্যু পেপার দরকার। এরপর ডি এর কোয়েশ্চেনটা হলো এখানে read the dialogue and practice in pairs, এই ডায়ালগটা পড়তে বলা হয়েছে এবং প্র্যাকটিস করতে বলা হয়েছে দুইজনের মধ্যে। তাহলে চলো এটার অ্যান্সারটাও দেখে নিই। প্রথমে ফার্মাসিস্ট বলবে good morning, can I help you, শুভ সকাল, আমি কি তোমাকে সাহায্য করতে পারি। আরমান বলবে do you have anything for dry skin, আপনার কি শুষ্ক ত্বকের জন্য কিছু আছে? ফার্মাসিস্ট বা চিকিৎসক দোকানদার বলবে, Well, you may try this new body lotion, it's good. Olive oil is also good for dry skin. আচ্ছা ঠিক আছে, তুমি এই নতুন বডি লোশনটি ব্যবহার করে দেখতে পারো, এটি ভালো। অলিভ অয়েলও শুষ্ক ত্বকের জন্য ভালো। এরপর আরমান বলবে, Well, I think I'll take the lotion, how much is it? আচ্ছা, আমি মনে করি আমি লোশনটি নেব, এটার দাম কত? ফার্মাসিস্ট বলবে, টাকা three hundred a bottle. Pharmacist, তিনশো টাকা প্রতি বোতল। আরমান বলবে, A little bottle but too much price. ছোট বোতল কিন্তু দাম অনেক বেশি। এরপর ফার্মাসিস্ট বলবে, Sir, please take a bottle of olive oil, it's cheaper but works better. It's natural and not harmful for your skin to your skin. দয়া করে এক বোতল অলিভ অয়েল নিন, এটি সস্তা কিন্তু ভালো কাজ করে, এটি প্রাকৃতিক এবং আপনার ত্বকের জন্য ক্ষতিকর নয়। আরমান, Oh yes, how much it is? Arman, ও হ্যাঁ, এটার দাম কত? ফার্মাসিস্ট, টাকা two hundred and twenty five a bottle, দুইশো পঁচিশ টাকা প্রতি বোতল। আরমান, Not so cheaper but it is natural, please give me a bottle of olive oil. খুব সস্তা নয় কিন্তু এটি প্রাকৃতিক, দয়া করে আমাকে এক বোতল অলিভ অয়েল দিন। ফার্মাসিস্ট, Here it is, এই নিন। এরপর D ওয়ান, এখানে আরও একটা কাজ দেওয়া আছে, বলছে Work in pairs, read the following situations and then make short conversations for each situation. One, use can, could, may, should etcetera where necessary. অর্থাৎ জোড়ায় জোড়ায় কাজ করো, নিম্নলিখিত পরিস্থিতিগুলো পড়ো এবং তারপর প্রতিটি পরিস্থিতির জন্য সংক্ষিপ্ত কথোপকথন তৈরি করো। প্রয়োজন অনুসারে can, could, may, should ইত্যাদি ব্যবহারও করতে পারো। এখানে দেখো চারটা সিচুয়েশন দেওয়া আছে, চলো আমরা প্রতিটারই উত্তর দেখে নিই। প্রথম সিচুয়েশনে বলছে, You want your teeth to be strong, ask for a good toothpaste, your partner will suggest for suggest or offer one. অর্থাৎ তুমি চাও যে তোমার দাঁত যেন মজবুত হয়, একটি ভালো টুথপেস্ট চাও, তোমার সহপাঠী একটি টুথপেস্টের পরামর্শ কিংবা কেনার প্রস্তাব দিবে। তাহলে এটা হবে সহপাঠীর সাথে আলোচনা। এখানে এ বলবে, How are you friend, কেমন আছো বন্ধু। বি বলবে, Not bad at all, what about you, মোটেই খারাপ নয়, তোমার খবর কি। এ বলবে, My teeth are not strong, so I want to I want my teeth to be strong, but how can you suggest me a good toothpaste? আমার দাঁত মজবুত নয়, তাই দাঁত মজবুত করতে চাই, কিন্তু কিভাবে ভালো টুথপেস্টের পরামর্শ দিতে পারবে কি?
বি বলবে of course I can. You should use Mediplus. It makes teeth strong. It helps stop gum bleeding and decay of any type. অবশ্যই পারবো, তোমার মেডিপ্লাস টুথপেস্ট ব্যবহার করা উচিত। এটি দাঁতকে মজবুত করে তোলে। এটি মাড়ির রক্তক্ষরণ বন্ধ করতে ও যে কোনো ধরনের ক্ষয় রোধ করতে সাহায্য করে। এ thank you, ধন্যবাদ। বি বলবে welcome, স্বাগতম। এরপর দুই নাম্বারটা হলো, দুই নাম্বার যে সিচুয়েশনটা ওইটা হলো decide first what you want to buy and ask for it. Your partner does not have what you want but he or she has something similar. তুমি কি কিনতে চাও ও জিজ্ঞেস করতে চাও তা আগে স্থির করো। তুমি যা চাও তা তোমার সহপাঠীর নেই, তবে তার অনুরূপ কিছু আছে। এর answer আমরা লিখব, এ বলবে friend where are you going, বন্ধু কোথায় যাচ্ছ। বি বলবে ফার্ম গেট অ্যান্ড you, অর্থাৎ ফার্ম গেটে আর তুমি। তুমি বলবে, এ বলবে বাংলা বাজার, অর্থাৎ বাংলা বাজারে। বি বলবে বাট why, কিন্তু কেন। A I want to buy a copy of lecture J S C test paper two thousand twenty one. আমি এক copy lecture J S C test paper দুই হাজার একুশ কিনতে চাই। বি বলবে but I have bought a copy of Prime J S C test paper twenty twenty. Can you buy a copy of lecture J S C test paper twenty twenty one for me? তবে আমি এক copy Prime J S C test paper দুই হাজার বিশ কিনেছি, তুমি কি আমার জন্য এক copy lecture J S C test paper দুই হাজার একুশ কিনতে পারবে? A of course I can, it is better than other test papers. হ্যাঁ অবশ্যই পারবো, এটি অন্যান্য টেস্ট পেপারের তুলনায় অনেক ভালো। বি বলবে right, thank you. A welcome, স্বাগতম। এরপর তিন নম্বর situation, you have slightly cut your finger, you ask for something something to put on it, your partner suggest bandaid. অর্থাৎ তুমি তোমার আঙ্গুল একটু কেটে ফেলেছ, তুমি এতে কোনো কিছু লাগাতে চাও, তোমার সহপাঠী ব্যান্ডেড এর পরামর্শ দেয়। এর আনসারের মধ্যে আমরা লিখব, এ বলবে friend I have slightly cut my finger while working, what can I put on it? বন্ধু, কাজ করার সময় আমি আমার আঙ্গুল একটু কেটে ফেলেছি, এতে কি লাগাতে পারি? B you can put bandaid on it, এতে ব্যান্ডেড লাগাতে পারো। A thank you very much. B welcome, স্বাগতম। এরপর চার নম্বর situation, your mother has a headache, you ask for a medicine, your partner gives you Vicks. তোমার মায়ের মাথা ব্যথা হয়েছে, তুমি ঔষধ চাও, তোমার সহপাঠী তোমাকে ভিক্স একটা ঔষধ দিল।
এর অ্যান্সারে এ বলবে, Friend, my mother has a headache. What medicines may I use to cure her headache? বন্ধু, আমার মায়ের মাথা ব্যথা হয়েছে, মাথা ব্যথা সারাতে কোন ধরনের ঔষধ ব্যবহার করা যেতে পারে? B, you may use the Vicks. Vicks ব্যবহার করতে পারো। A, thank you very much, অসংখ্য ধন্যবাদ। বি বলবে welcome, স্বাগতম। এরপর ইয়ের মধ্যে আরও একটা কাজ আছে, এখানে বলছে people with a cold, a fever or the flu often go to the doctor for help. অর্থাৎ জ্বর বা ফ্লু হলে লোকেরা প্রায়শই সাহায্যের জন্য ডাক্তারের কাছে যায়। But many people in our country also use home remedies for common illnesses. কিন্তু আমাদের দেশের অনেক লোক সাধারণ অসুস্থতার জন্য ঘরোয়া প্রতিকারও ব্যবহার করে। Read about some simple home remedies and answer the following questions. কিছু সাধারণ ঘরোয়া প্রতিকার সম্পর্কে পড়ো এবং নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে ইয়ের মধ্যে একটা টেক্সট দেওয়া আছে এই পৃষ্ঠায়। এরপর এটা অনুযায়ী আমাদেরকে ই ওয়ান এবং ই টু দুইটা কাজ দেওয়া আছে। চলো আমরা প্রথমে এই যে টেক্সটটা আছে এই টেক্সটটা পড়ে নিই। এরপর পরের ভিডিওতে আমরা ই এবং ই ওয়ানের কাজটা, ই ওয়ান এবং ই টু এর কাজটা নিয়ে আলোচনা করব। টেক্সটটা এখান থেকে শুরু। প্রথমটা হলো কাফ, অর্থাৎ কাশি। For children's cough, grandmas give two teaspoons of basil leaf or tulsi juice with one spoon of honey. It works excellent. শিশুদের কাশির জন্য দাদিরা এক চামচ মধুর সাথে দুই চা চামচ তুলসী পাতার রস দেয়, এটি চমৎকার কাজ করে। Some people take grape juice and honey too. It is also good for dry cough. কিছু লোক আঙ্গুরের রস এবং মধুও খায়, এটি শুকনো কাশির জন্যও ভালো। Hot milk with honey is also useful in cough problems. মধুসহ গরম দুধও কাশির সমস্যায় উপকারী। You can take ginger tea, which is also a useful home remedy for cough. তুমি আদা চা খেতে পারো, যা কাশির জন্য একটি দরকারি ঘরোয়া প্রতিকার। এরপরটা হলো কোল্ড বা ঠান্ডা। Lemon juice is used is good for any cold because it contains vitamin C. Vitamin C increases body resistance. Lemon juice, hot water and honey together work well in healing common cold. লেবুর রস যে কোনো ঠান্ডার জন্য ভালো, কারণ এতে ভিটামিন সি থাকে। ভিটামিন সি শরীরের প্রতিরোধ ক্ষমতা বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। লেবুর রস, গরম জল এবং মধু একসাথে সাধারণ ঠান্ডা নিরাময়ে ভালো কাজ করে। এরপর টুথ এক। টুথ এক মানে হলো দাঁতের ব্যথা।
In normal toothache, keep a clove in your mouth, place it in between the aching teeth and suck on it. You can even apply clove oil on the affected tooth. সাধারণ দাঁতের ব্যথায় মুখে একটি লবঙ্গ রাখো, এটি ব্যথাময় দাঁতের মাঝে রাখো এবং চুষে নাও। তুমি আক্রান্ত দাঁতে লবঙ্গ তেলও লাগাতে পারো। Garlic also cures toothache. Place a clove of garlic on the aching tooth and munch mildly. Its juice will work as a relief. রসুনও দাঁতের ব্যথা নিরাময় করে। ব্যথাময় দাঁতের উপর এক কোয়া রসুন রাখো এবং হালকা চিবাও, এর রস উপশম হিসেবে কাজ করবে। এরপর a pinch of pepper powder mixed with common salt works well on the aching tooth. It's especially effective against the increased sensitiveness of the teeth. এক চিমটি গোলমরিচের গুঁড়া সাধারণ লবণের সাথে মিশিয়ে ব্যথাময় দাঁতের উপর ভালো কাজ করে। এটি দাঁতের বর্ধিত সংবেদনশীলতার বিরুদ্ধে বিশেষভাবে কার্যকর। এরপর হেডেক মানে হলো মাথা ব্যথা। Eating apples give good result in headaches. While eating, add a little salt to it. Apple খেলে মাথা ব্যথায় ভালো ফল পাওয়া যায়। খাওয়ার সময় এতে সামান্য লবণ যোগ করো। When headache is caused by cold winds, cinnamon works the best. Make a paste of cinnamon by mixing in water and apply it on your forehead. যখন ঠান্ডা বাতাসের কারণে মাথা ব্যথা হয় তখন দারচিনি সবচেয়ে ভালো কাজ করে। জল মিশিয়ে দারচিনির একটি পেস্ট তৈরি করো এবং এটি তোমার কপালে লাগাও। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা ছত্রিশ পৃষ্ঠার ই ওয়ান এবং ই টু এই দুইটা কাজের উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটি পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।